বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক জিয়া দীর্ঘজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের এই মানববন্ধন থেকে কুচক্রী মহলকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদেরকে আর সন্তোষের রাজনীতিতে দাঁড়াতে দেব না। আজকের এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে যে মানববন্ধনে প্রমাণ করে এই তিনজন জনপ্রিয় নেতাকে ষড়যন্ত্রমূলক মামলায় আটক করা হয়েছে। সংগ্রামী সাথী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাফেজ গোলাম রব্বানীর বড় ভাই।
সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা যাদের জন্য মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি তারা সবাই নিরপরাধ। তারা তিনজন, জুবায়ের আহমেদ টাঙ্গাইল সদর টাঙ্গাইল সদর আট নাম্বার ওয়ার্ডের সভাপতি, আর শাহ আলম আট নাম্বার ওয়ার্ডের সেক্রেটারি। ওনারা সকলেই জাতীয়তাবাদী ছাত্র জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত। সমাজে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য অত্যন্ত পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। যদি নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে তারা দোষী সাব্যস্ত হয় তাহলে তাদেরকে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে তাদেরকে যে রায় দেওয়া হবে, তাদের যে শাস্তি দেওয়া হবে তারা আমরা মেনে নিব। আর যদি প্রকৃতপক্ষে দোষী না হয় তাহলে তাদেরকে সসম্মানে মুক্তি দেওয়া হোক এবং দোষী ব্যক্তিদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। এই নিরপেক্ষ বিচার কার্য পরিচালনা করার জন্য একটি স্বাধীন নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত গঠন করণের তিন পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে।
বক্তব্য প্রদান করার জন্য সংগ্রামী সুধীবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এই মামলার।